আপনার শীত মরশুমের গাছকে দ্রুত বৃদ্ধি করে নিতে চান? তাহলে আপনার খোলের জলটাকেই শক্তিশালী করে নিন। কিভাবে দেখুন, একটা পাত্র নেবেন, তাতে 1 লিটার জলের মতো, আমি এটা দেখাচ্ছি, 1 লিটার জলের জন্যে আপনাদের যতটা পরিমাণ আপনারা ততটা করে নেবেন। আর এতে সর্ষের খোল নেবেন 10 গ্রাম। আমার এটা গুঁড়ো সর্ষের খোল, কিন্তু মনে রাখবেন যেমনই হোক সেটা যেন পরিমাণটা হয় 10 গ্রাম। আর এইটাকেই শক্তিশালী করার জন্য এতে এই হচ্ছে ডিএপি, এই ডিএপির দানা নেবেন 1 চামচ, এটাও হবে 10 গ্রামের মতো। আর নেবেন ইউরিয়া, এই ইউরিয়াটাও হবে 10 গ্রামের মতো। এইটাকে এইভাবে দিয়ে আপনারা ঢেকে দেবেন, ঢেকে 5 দিন রেখে দেবেন। 5 দিন রাখার পর এই জলটাকে ভালো করে 1 লিটার জল বা তারও একটু বেশি জল দেবেন, দিয়ে এটাকে ভালো করে গুলে নেবেন, নিয়ে সমস্ত শীত মরশুমের গাছে এগুলো দিয়ে দেবেন। তাহলে আপনার গাছ দ্রুত তরতরিয়ে বেড়ে উঠবে।